যখন রয়্যাল এনফিল্ড আসছিল না তখন ছিল তুমি, এখন রয়্যাল এনফিল্ড আইসা গেছে, ক্যাফে রেসার পর হইয়াছো তুমি। 1,20,000 টাকা ক্যাফে রেসার, 1,20,000 টাকা ক্যাফে রেসার।
1,20,000,
লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ। নেবেন গরিবের R15 এর এম এর ফিল, R15 বাসন্তীর ফিল, মাত্র বরাবর 1,05,000, 1,05,000, 1,05,000।
1,05,000, স্পোর্টস বাইক 1,05,000,
ভাই পানির দামে পাইকারি হারে দিয়ে দিচ্ছি, নেন 2,80,000 টাকা KTM RC, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,25,000 টাকা দিয়ে দিলাম।
1,30,000, ডাবল ডিক্সের গাড়ি,
1,55,000 টাকা GSX ও 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
bandit, আরে 2,10,000,
ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি ঠাড়া পড়ছে, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা,
125। ফারুক ভাই যেই দামে বাইক বিক্রি করে এই দামে পাইকাররা বাইক তার থেকে বেশি দাম দিয়া কিনে, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় এফজে ভার্সন, মাত্র 85,000 টাকা বাজাজ বিক্রি, লগে সিন্দুক ফ্রি, মাত্র 3 লাখ, 2,90,000, 2,90,000 KTM RC, মাত্র বরাবর 2 লাখ,
মাত্র 90,000 টাকা, সিন্ধুক ফ্রি, 3 লাখ, 2,90,000, বরাবর 2 লাখ
2 লাখ টাকায় 22-এর মডেল KTM RC 2 lakh টাকায়। ওয়ান পে সুগম পেপার মাত্র 50,000 টাকায়, মাত্র 500 কিলো গাড়ি চলা।
50,
এই যে মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকা।
বাজাজ বক্সার,
এটা কেমন কথা রে ভাই, এটা কেমন কথা? এই কথা কি বিশ্বাস করা যায় কোন তো? খালি আমার একটা অপমান করে, একটা অপদস্থ করে, আমারে খালি ইনসাল্ট করে না, ইনসাল্ট করে কোনটা?
Insult, insult, হ্যাঁ
insult, ইনসাল্ট, আমার ইনসাল্ট করে কি লেগে রে ভাই, আমি বুঝতেছি না কিছু। খালি ফারুক ভাই শোরুমে গেলে বড় গাড়ি, ফারুক ভাই শোরুমে গেলে খালি বড় গাড়ি, কে ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে পড়ে না? এই যে ছোট গাড়ি রাখছি আপনি বলে গিয়া এদিকে আপনি সয়ে পড়ে না, কি ধরনের কথা রে ভাই? মানুষ অপমান করে এর লেগে এইভাবে না, এই সহ্য করার মতো না। এই যে 24-এর মডেলের নতুন গাড়ি লইয়েছি, আমরা সহি দেখেন না, ওয়ান টেস্ট শোরুম পেপার 1,10,000 টাকা, তাহলে 1,10,000 টাকা নতুন গাড়ি দিচ্ছি, সহি পড়ে না।
1,10,000। আবার কি ইয়ামা সালুটু বাইক,
তাহলে আবার আরেকটা রাখছি নাম্বার করা ইয়ামা স্যালুটো বাইক 2020-এর মডেল 2 বছর টাকা 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
হ্যাঁ বড় বড় 1 লাখ। আরে কত সুন্দর গাড়ি রে,
তাহলে খালি উদয় খেলে আমার এই সেল করে। আবার টিভিএস রাইডার রাখছি একটা 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন না 2020-এর মডেল, যাই হোক 22 21 22 23 24 যা আছে আছে, দাম হলো মাত্র 90,000 টাকা।
না এটা ঠিক না। রেডন রেডন রেডন, হ্যাঁ 89, 89, আরে 85,000 দিল, 5,000 কমাইয়া
আচ্ছা 85,000 টাকা, হুদা 85,000 টাকা না কি করবো আর? কয় ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, কি কয় ছোট গাড়ি ফারুক ভাই শোরুমে নাই, এটা কোনো কথার ভিতরে পড়ে বেড়া। এই যে একটা ছোট গাড়ি, কত সুন্দর ছোট গাড়ি, ব্র্যান্ডের ছোট গাড়ি, হুন্ডা এই CDI ছোট গাড়ি, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000। আরে গাড়ি তো উড়া দুরা চলে, পুরাই পাংখা, পুরা আর ভাবে রেসিং লয়।
পাংখা, পুরা পাংখা। আবার জিগায়। এর পরে
এই যে টারু জিবি ভার্সন 4,
তার জিবি ভার্সন 4 ওয়ান টে শোরুম পেপার চমলক্ষ বাইক মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা টারো জিবি ভার্সন 4 23-এর মডেল ইয়ার।
হ্যাঁ, 2,40,000।
হ্যাঁ
এক কলিজার ভাই আমগরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিল, আর তারও যাবে B4 বেচবো, আর প্রাইস কয় 2-3 লাখ 70 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে বাইরে কয়ে দিছি ভাই 2,40,000 টাকা আঙ্গর কাছে একটা আছে, যদি আপনার লাগে তাহলে লইয়া যাইন।
3,70,000 টাকা কয়। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছেন ভাই, এটা সত্য কথা। ফারুক ভাই যেই দামে বাইক বিক্রি করে এই দামে পাইকাররা বাইক তার থেকে বেশি দাম দিয়া কিনে, বিশ্বাস করেন, এটাই সত্য, এটাই বাস্তব, কোনো কথা নাই। লও মধু মধু অ্যাভেঞ্জার মধু।
অ্যাভেঞ্জার, হ্যাঁ,
হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস আর সুপার ডুপার ফ্রেশ, আর প্রাইস মাত্র 1,95,000 টাকায়। আছে 1,90,000 টাকা।
1,95,000। Bajaj Avenger ABS update মডেলের গাড়ি।
ABS ABS, ইয়া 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 পরে হেই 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 রে, ঝামেলা পাকাইছে রে, ঝামেলা পাকাইছে।
এই যে পালসার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের পালসার 19-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস হলো কত?
কত?
রে শরম করে দাম কইতে, আমার শরম করে বাইকের দাম কইতে, আর প্রাইস তার প্রাইস মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,25,000 টাকা দিয়ে দিলাম।
কত? 1,30,000। ডাবল ডিস্কের গাড়ি,
ভাই চমলক্ষ বাইক, ভাই চমলক্ষ বাইক, কি কোমরে বাইক, না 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 না, high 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 high. আজকে বাইকের ভিডিও করে অনেক মজা লাগতে আছে রে।
GSX bandit
GSX bandit 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকা।
মাত্র 1,55,000।
ওটা জিক্সার মনোটনের দামে একটা জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স এর টপ স্পিড পাবেন, জিএসএক্স আর এর টপ স্পিড পাবেন 1,55,000 টাকা জিএসএক্স ব্যান্ডিট।
টপ স্পিড ব্যান্ডেড
কি কন আইএম কেটিএম কি?
ডাউক,
হ্যাঁ, এটাই সেই কেটিএম ডাউক ভাইরাল ভাই। হ্যাঁ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 10,20,000 টাকা।
হ্যাঁ, কি কোন 10,20,000?
ও 2,10,000 টাকা, 2,10,000 টাকা, 2 লাখ, মাত্র 2,10,000 টাকা দিলাম।
আরে 2,10,000, 2,20,000 টাকা, আর আরো 10,000 কম, 10।
2 লাখ কত? 2,10,000 টাকা কেটিএম ডাউক। ওকে, আর ভাইরাল গাড়ি।
আচ্ছা, ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি, হ্যাঁ, ওই FZS version
এরপরেই super duper hit, একদম সুপার ডুপার হিট, 22-এর মডেলের গাড়ি, সুপার ডুপার হিট, মাত্র 1,80,000, মাত্র 1,80,000।
হ্যাঁ, 22-এর 1,80,000। FZS version 3
FZS version 3 মাত্র 1,80,000।
লইয়া
সুপার সুপার, এক কথায় সুপার। এরপরে দেখো একটা সিলিন্ডার কিনতে গেলে লাগে 35,000 টাকা। কত?
35, 30,000।
একটা সিলিন্ডার কিনতে লাগে 35,000 টাকা, এক সেট কিট কিনতে গেলে লাগে 1 লাখ টাকা, দুটো চাকার রিং কিনতে লাগে যাইয়া 35,000 টাকা। আছে বাইকের দাম আছে মাত্র 1,55,000 টাকা।
নাই।
আরে ভাই হুন্ডা সিবিআর রেপসল যাই বলেন, একই টপ স্পিড, একই টপ স্পিডের রাজা, মাত্র 1,55,000 হুন্ডা সিবিআর দেখে
1,55,000। সিবিআর নাকি 1,55,000। সময় সীমিত, স্টক কিন্তু শেষ।
স্টক খালি। রেপসল 19-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা রেপসল।
র্যাপসল, হ্যাঁ কত
আর প্রাইস এবারে ডানু প্রাইস, ডানু প্রাইস, সারপ্রাইজ দিব
দিয়া দেন, দিয়া দেন।
2,30,000 টাকা।
2,30,000।
হুন্ডা রেপসল মাত্র 2,30,000 টাকা।
আবার এবিএস গাড়ি,
ABS এ পরে ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি ঠাড়া পড়ছে, মানে কম দামের ভিতরে ওভার কম দাম, মানে বলাই বাহুল্য, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
ABS ডিসকভার মাত্র 80,000 টাকা,
125। হায় হায়, তোরে দেখাইতে পারছি মন মতরি এত বছর পরে। আরে ভাই, আমার বন্ধুটারে এত বছর পরে মন মতো দেখাইতে পারছি। অরিজিনাল কালার, অরিজিনাল রং, অরিজিনাল কালার, অরিজিনাল রং, একদম পিওর অথেন্টিক সুপার ফ্রেশ, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় এফজে ভার্সন, মাত্র 90,000।
মাত্র 90,000 টাকা। আনটাচ ইঞ্জিনের গাড়ি,
আহ সোনার সান পিতার ঘুঘু আসিলা তুমি কোথায়? ও সোনার সান পিতলার ঘুঘু আসিলা তুমি কোথায়? তোমারে যে অনেক খোঁজা খুঁজি আমি রে বন্ধু, আসিলা তুমি কোথায়? এটাই সেইটা বিটেল বোর্ড, বিটেল বোর্ড 2020-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ।
বিটেল বয়
নেবেন গরিবের R15 এর এম এর ফিল, R15 বাসন্তীর ফিল, মাত্র বরাবর 1,05,000, 1,05,000, 1,05,000 টাকায় গরিবের স্বপ্ন পূরণ।
1,05,000, স্পোর্টস বাইক 1,05,000।
এরপরেই Bajaj V15 মাত্র প্রাইস 85,000 টাকা।
Bajaj V15
বাজাজ V15
মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা বাজাজ V15, লগে একটা কি ফ্রি,
V15 ক্যাফে রেসার, ও আবার ক্যাফ, এই যে সিন্ধুক, সিন্ধুক
লগে আবার সিন্ধু ফ্রি।
লগে আবার সিন্ধুক ফ্রি,
মাত্র 85,000 টাকা বাজাজ V15, লগে সিন্ধু ফ্রি।
সিন্ধুক ফ্রি।
হ্যাঁ, এরপরে ক্যাপেরে চার।
হ্যাঁ জেনারেটর ক্যাফে রেসার,
যখন রয়্যাল এনফিল্ড আসছিল না তখন ছিল তুমি, এখন রয়্যাল ফিল্ড আইসা গেছে, ক্যাফে রেসার পর হইয়াছো তুমি। হ্যাঁ, পর কইরা লাভ নাই, পর কইরা লাভ নাই।
হ্যাঁ
হ্যাঁ, রাজা রাজাই আছে, টানে অ্যাকশন। আর প্রাইস 1,20,000 টাকা ক্যাফে রেসার, 1,20,000 টাকা ক্যাফে রেসার।
কত? 1,20,000। এক পিসই কিন্তু আছে।
Only one piece, One piece, only one piece. কি যে মজার বাইক রে ভাই, কি যে মজার বাইক। মাত্র 3 লাখ,
3 লাখ, 2 লাখ 90,
2 লাখ 90, 2 লাখ 90 হাজার KTM RC.
KTM RC
আর একটা নিবেন KTM RC মাত্র বরাবর 2 লাখ,
বরাবর 2 লাখ।
2 লাখ টাকায় 22-এর মডেল KTM RC 2 lakh টাকায়।
ভাইরাল গাড়ি।
ভাইরাল গাড়ি, 7.5 মিলিয়নের ভাইরাল গাড়ি KTM RC মাত্র 2 লাখ।
আরে 7.5 মিলিয়ন তো আরো আগে আসলে, এখন তো আরো বেশি পাচ্ছেন না, হ্যাঁ আরো বাড়ছে।
এখন মনে হয় 9 মিলিয়ন হয়েছে মনে হয়। এরপরেই showroom condition super duper fresh.
এই যে KTM RC আরো একটা,
আর দাম কত দিমু?
একদম দেন 3.5 লাখ,
এই তো গাড়ি দেখে কয় 3.5 লাখ, আর দাম হলে আইতেছি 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 আইতেছি। মাত্র প্রাইস হলো কত? 2,80,000 টাকা।
2 লাখ 80, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
মাত্র 2,80,000 টাকায় একেবারে শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র 2,80,000 টাকা KTM RC।
মনে হয় গাড়িতে উঠছে রে।
এ উঠছে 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 উঠছে, পিকআপ উঠছে।
এই যে KTM RC আরো একটা,
গাড়ি রাখছি দাদু, রাখছি। যদি KTM RC কোথাও পাইতে হয় তাহলে এই গরিবের দরগায় একবার হইলেও হাজিরা দেন, পাইবেন KTM RC আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ
আর দাম মাত্র 2,80,000 টাকা।
2 লাখ 80
ভাই পানির দামে পাইকারি হারে দিয়ে দিচ্ছি, নেন 2,80,000 টাকা KTM RC।
লয়ে যান গা।
চলবো, লইয়া যান গা, লইয়া যান গা, লইয়া যান গা, লইয়া যান গা। এখন এখন দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন।
এখন পর্যন্ত যারা ফারুক ভাই ফেসবুক পেজটা ফলো করেন না, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করে রাখেন। যারা Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short, Faruk Motors YouTube channel short যারা সাবস্ক্রাইব করেননি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখতে এসেছেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রাম ফারুক মোটরস 3-তে দেখতে এসেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ নিত্য নতুন দৈনিক দিন আমরা ভিডিও আপলোড করে থাকি ইনশাআল্লাহ পাবেন। কলিজার ভাই আমার, বন্ধু আমার, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।